হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা যারা Facebook ইউজ করি, আমরা অনেক সময় দেখে থাকবো যে অনেক Facebook পোস্টের কমেন্টের পাশে কিন্তু যে আইডি থেকে কমেন্টস করা হয় সেই আইডির পাশে কিন্তু ফলো বাটন বা ফলো অপশন কিন্তু থাকে। তো সেখান থেকে আসলে খুব সহজেই কিন্তু আমরা তাকে ফলো করতে পারি। এক্ষেত্রে দেখা যায় যে ফলো বা Facebook ফলোয়ার্স কিন্তু খুব দ্রুত ইনক্রিজ হয়। তো এভাবে খুব সহজেই আপনি কয়েকটি স্টেপ ফলো করলেই কিন্তু আপনার কমেন্টের পাশে কিন্তু এরকম ফলো অপশন চালু হয়ে যাবে। তো সেটা আপনি কিভাবে করবেন সবকিছু আমি আপনাদের আজকের এই ভিডিওতে দেখানোর চেষ্টা করব। অবশ্যই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো আর দেরি না করে চলুন ভিডিওটা শুরু করা যাক।
বরাবরের মতো আপনাদের সাথে আছে আমি সোহাগ, আপনারা দেখছেন SatkhiraTech Pointe। তো আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর thank you so much যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন।
তো Facebook পোস্টের আপনার আইডির পাশে ফলো অপশন চালু করার জন্য আমাদের কয়েকটি সেটিং করা লাগবে। তার জন্য আমরা প্রথমে আমাদের Facebook এ প্রবেশ করব। তো Facebook এ আসার পর আমরা প্রথমে কিন্তু প্রোফাইলে প্রবেশ করবো। আপনার যে প্রোফাইলটা আছে প্রোফাইলটা প্রবেশ করবো এবং প্রোফাইলের এখানে যে থ্রি লাইন ডটটা আছে, তো থ্রি লাইন ডটে আমরা প্রবেশ করবো। থ্রি লাইন ডট আসার পর আমরা যদি খেয়াল করি এখানে কিন্তু টার্ন অফ প্রফেশনাল মোড, তার মানে আমার এই আইডিটা কিন্তু অবশ্যই প্রফেশনাল মোড চালু করা আছে। তো আপনি অবশ্যই খেয়াল করবেন আপনার আইডি যদি প্রফেশনাল মোড চালু না থাকে অবশ্যই এখান থেকে প্রফেশনাল মোডটা চালু করে নেবেন। আর আপনার আইডি যদি কোনো কোনো রকম লক থাকে, আপনার লক প্রোফাইলে কিন্তু কখনোই আসলে ফলোয়ার্স অপশন চালু হবে না। তো আপনার এই দুইটা অপশন যদি চালু থাকে, আপনার প্রোফাইল যদি প্রফেশনাল মোড চালু থাকে এবং আপনার প্রোফাইল যদি লক না থাকে, তাহলে কিন্তু একটা প্রথম সেটিংটা কিন্তু এখান থেকে আপনি যদি লক থাকে আপনি আনলক করে দেবেন, আর যদি প্রফেশনাল মোড অন করা না থাকে তো অবশ্যই প্রফেশনাল মোডটা অন করে দেবেন। তো এরপর আমরা যেটা করব, আমরা আমাদের প্রোফাইলে প্রবেশ করব এবং আমাদের Facebook এর হোম পেজে চলে আসবো। তো দ্বিতীয় সেটিংটা করার জন্য আমরা আমাদের প্রোফাইলে হোম পেজে চলে আসবো। আসার পর এখানে ডান পাশে থ্রি লাইন ডটটা আছে, তো আমরা ডান পাশে থ্রি লাইন ডটে ক্লিক করব। ক্লিক করার পর আমরা যদি একটু স্ক্রল ডাউন করে নিচে যাই, নিচে এখানে যে সেটিং অ্যান্ড প্রাইভেসি বলে একটা অপশন আছে, তো আমরা সেটিং অ্যান্ড প্রাইভেসি অপশনে প্রবেশ করব। তো সেটিং অ্যান্ড প্রাইভেসি অপশন আসার পরে কিন্তু আবার একটা সেটিং অপশন আমাদের সামনে আসবে। তো এক্ষেত্রে আমাদের পরবর্তী সেটিং প্রবেশ করব। তো সেটিং এ আসার পর আমরা যদি একটু খেয়াল করি এখানে কিন্তু অনেকগুলো অপশন কিন্তু রয়ে গেছে। তো আমরা এখান থেকে একটু স্ক্রল ডাউন করে নিচে আসবো। নিচে আসার পর এখানে কি যে how people find and contact you বলে যে অপশনটা আছে এখানে, তো আমরা how people find and contact you এই অপশনটা প্রবেশ করব। তো এখানে আসার পর আমরা যদি একটু খেয়াল করি এখানে দেখুন প্রথম যে অপশনটা আছে who can send you friend request, এটা অবশ্যই আমরা যদি এখানে অপশনের পাশে ক্লিক করি তো এখানে দেখুন দুইটা অপশন রয়েছে, এভরিওয়ান আর ফ্রেন্ড অফ ফ্রেন্ডস। তো আপনি অবশ্যই এখান থেকে আপনি এভরিওয়ান যদি থাকে অবশ্যই ফ্রেন্ড অফ ফ্রেন্ড করে দেবেন, কারণ আপনার এখানে যদি এভরিওয়ান থাকে তাহলে আপনার কিন্তু কখনোই কিন্তু কেউ আসলে ফলো করতে পারবে না। তো অবশ্যই এই অপশনে কিন্তু ফ্রেন্ডস অফ ফ্রেন্ডস রাখবেন।
তো এখানে কিন্তু আমাদের দ্বিতীয় অপশনের কাজ শেষ। তো আমরা যদি একটু এখান থেকে একটু ব্যাকে আসবো, তো ব্যাকে আসার পর আমরা যদি একটু আবার যদি খেয়াল করি এখানে নিচে ফলোয়ার্স অ্যান্ড পাবলিক কন্টেন্ট বলে কিন্তু একটা অপশন কিন্তু আমাদের আছে। তো এখান থেকে ফলোয়ার্স অ্যান্ড পাবলিক কন্টেন্ট এই অপশনটাতে আমরা প্রবেশ করব। তো প্রবেশ করার পর এখানে প্রথম যে সেটিংটা আমাদের সামনে আসছে who can follow me, এই অপশনটা এখান থেকে কিন্তু পাবলিক করা আছে। তো আমরা এখান থেকে কিন্তু অবশ্যই কিন্তু পাবলিক এই অপশন থেকে পাবলিক থাকবে, এখানে কিন্তু কিছু করা যাবে না। তার পরবর্তী যে অপশনগুলো এখানে কিন্তু সবগুলো অপশন কিন্তু আপনি পাবলিক করে দেবেন। তো আমাদের এখান থেকে কিন্তু সমস্ত কাজগুলোই কিন্তু শেষ। আমি যে সেটিংগুলো দেখালাম এই সেটিংগুলো যদি আপনার করা থাকে অবশ্যই কিন্তু আপনার আপনি যে পোস্টে কমেন্ট করবেন সেই পোস্টের আপনার প্রোফাইল আইডির পাশে কিন্তু অবশ্যই ফলো অপশন কিন্তু দেখাবে।
তো আমি এখন আপনাদের প্রমাণস্বরূপ লাইভ প্রুফ দেখানোর জন্য আমি একটা আইডিতে কিন্তু আমি কমেন্টস করবো, একটা পোস্টে কমেন্টস করব, কমেন্টস করে দেখাবো আসলে আমি যে সেটিংটা করছি সেটিংটা কাজ করে কিনা। হ্যাঁ, তার জন্য আমি সার্চ বারে গিয়ে আমি আসলে একটা আইডি সার্চ করে নেব। যে কোনো একটা, আপনি যে কোনো একটা আইডি সার্চ করতে পারেন, যে কোনো একটা আইডি আপনি সার্চ করে এখানে যে কোনো আইডির পোস্ট আপনি একটা কমেন্টস করবেন। তো আমি কিন্তু একটা আইডি সার্চ করে নিয়েছি, সেই আইডির পোস্টে আসলে কমেন্টস করছি। তো এখানে আমি ইনশাআল্লাহ বলে একটা কমেন্টস করব। তো দেখুন আমি কিন্তু ইনশাআল্লাহ বলে কমেন্টস করছি, দেখুন আমার আইডির পাশে কিন্তু কোনো রকম কিন্তু ফলো বাটন বা ফলো অপশন কিন্তু কিছুই নেই। তো এখন আমি যেটা করব, আমি অন্য একটা আইডি থেকে আসলে লাইভ প্রুফ দেখাবো। তার জন্য আমি আমার অন্য একটা আইডি কিন্তু লগ ইন করে নেবো। তো লগ ইন করে নেওয়ার পরে আসলে সেই আইডি থেকে আমি আপনাদের দেখানোর চেষ্টা করবো যে আসলে আমি যে কমেন্টটা করছি কাজ করে কিনা। হ্যাঁ, তো আমি সেই আইডিটা লগ ইন করে নেব। তো লগ ইন করার পরে আমি যদি এই সেই পোস্টটা আবারও যাই, দেখুন এখানে আমার যে আমি একটু আগে যে পোস্টটা কমেন্ট যে কমেন্টস করছি, দেখুন তার পাশে কিন্তু ফলো অপশন শো করতেছে। হ্যাঁ, একটু খেয়াল করলে অবশ্যই দেখতে পাবেন আমি কিন্তু লাইভ প্রুফ দেখাচ্ছি যে আমার যে পোস্টটা আমি কমেন্টস করছি একটু আগে কিন্তু ফলো অপশন ছিল না, কিন্তু আসলে আমি যখন অন্য একটা আইডি থেকে যখন দেখলাম তখন কিন্তু এখানে ফলো অপশন চলে আসছে। তো আপনার ফলো অপশন কেন আপনি দেখতে পাচ্ছেন না, আপনার নিজে কেন দেখতে পাবেন না, কেন দেখতে পাবেন না, কোন আইডি থেকে কীভাবে দেখতে পাবেন, সব কিছু আমি বিস্তারিত ভিডিও শেষে দেখানোর চেষ্টা করব। অবশ্যই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন।
তো আমাদের Facebook ফলোয়ারের সমস্ত অপশন কিন্তু চালু করা শেষ। তো এখন আমরা যে কোনো একটা পোস্টে যদি কমেন্ট করি এবং আমরা যদি দেখা দেখার চেষ্টা করি আসলে যে আমাদের কমেন্টের পাশে আসলে আমাদের আইডির পাশে আসলে ফলো অপশন চালু হয়েছে কিনা, তো সেটা কিন্তু আমরা দেখতে পাবো না। আমরা কেন, এমনকি আমাদের ফ্রেন্ড যারা আছে আমাদের ফ্রেন্ড যারা আছে তারাও কিন্তু আমাদের কমেন্ট আমার কমেন্টের পাশে আসলে এই অপশনটা দেখতে পাবে না। একমাত্র সেই দেখতে পাবে যে আমার Facebook ফ্রেন্ড না, সম্পূর্ণ আননোন ব্যক্তি, সেই কিন্তু আমাকে ফলো করতে পারবে এবং সেই কিন্তু আমাকে দেখতে পাবে। তো এটা দেখার জন্য আপনি যদি আপনার যে কোনো একটা পোস্টে আপনি কমেন্টস করেন, একটা সাপোজ একটা Facebook পোস্টে আপনি কমেন্টস করলেন, সেখান থেকে অন্য একটা আইডি দিয়ে যদি আপনি ট্রাই করেন যে আইডির সাথে আপনার Facebook ফ্রেন্ড নাই, সেক্ষেত্রেই কিন্তু আপনি দেখতে পাবেন। হ্যাঁ।
তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর আমাদের চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুল করবেন না। ধন্যবাদ সবাইকে।